ssc gd medical knock knee test কীভাবে হয়, দেখো এই নকনি টেস্টের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা যদি চাও ওয়াচ করতে পারো, ঠিক আছে? শর্ট ভিডিও দেওয়া আছে, লং ভিডিও দেওয়া আছে, নকনি কীভাবে চেক হয়, নকনি ঠিক করার উপায়, কারো যদি কোনো নকনির প্রবলেম থাকে কীভাবে ঠিক করবে, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে ছাড়া আছে, ঠিক আছে? তোমরা গিয়ে ওয়াচ করে দেখবে, তোমরা বুঝতে পেরে যাবে। তবুও আরেকবার বলে দিচ্ছি, তোমরা যখন মেডিকেলে যাবে, ঠিক আছে, তোমাকে সাবধান পজিশনে দুই পা জোড়া করে দাঁড়া করে দেবে, ঠিক আছে? তারপরে ঘুটনার মাঝখানে উপর থেকে নিচে অব্দি একটা স্কেল দিয়ে টেনে নেওয়া হবে। যদি স্কেলটা উপর থেকে নিচে তোমার চলে যায় তাহলে বুঝবে তুমি মেডিকেলে ফিট হয়ে গেছে, নকনি কোনো প্রবলেম নেই। দুই ঘুটনার মাঝখানে কিন্তু গ্যাপ থাকতে হবে, ঠিক আছে? আর যদি গ্যাপ না থাকে তাহলে কিন্তু স্কেলটা উপর থেকে নিচে আসবে না, ঠিক আছে? তাহলে তোমায় কী করবে, নকনির প্রবলেম দেখিয়ে দেবে, বলবে রিমেডিকেল দিয়ে দেবে, ঠিক আছে? তোমাকে রিমেডিকেল দিয়ে দেবে, কিছুদিন টাইম দেবে, ওই কিছুদিন টাইমের মধ্যে কিন্তু তোমাকে নকনিটা ঠিক করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো বেশিরভাগ কিন্তু রিমেডিকেল দেয়, আনফিট করে না নকনির প্রবলেমে, ঠিক আছে? অত ভয়ের কারণ নেই, ঠিক আছে? আর যদি নকনি যদি কারোর সমস্যা থাকে, আমার ভিডিও দেওয়া আছে, তুমি ওয়াচ করো, তাহলে দেখবে বুঝতে পেরে যাবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম।